নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা আশা করি সবাই ভালো আছেন, আর আশা করি আমার এই পুরো ভিডিওটা আপনারা সবাই দেখবেন। চলুন আরও গভীরে যাওয়া যাক জলদাপাড়াতে। আগের ব্লগে আপনাদেরকে দেখিয়েছিলাম যে আমি ময়ূর আর কিছু বাইসন দেখেছি। এরপর আরও গভীরে যাচ্ছি, দেখা যাক কিছু দেখা মেলে কিনা। এই যে হরিণ দূরে, তবে অনেক দূর থেকেই। এরপর হচ্ছে এলিফ্যান্ট দেখলাম। এই যে জায়গাটি, ওনারা বললেন যে এখানে অনেক সময় অনেক জন্তু আসে, তবে সেটা ভাগ্যের ব্যাপার, তো আমাদের দেখা মেলেনি। এক সিংহ গন্ডারও আমরা দেখতে পাইনি, তো কী আর করা যাবে। তো এরপর হচ্ছে সন্ধে নেমে এসেছে এবং এখানে একটা সুন্দর নৃত্যেরও ব্যবস্থা রয়েছে, সেটা আমরা দেখলাম। এখানে আপনারা চাইলে কিছু খাওয়ারও দোকান রয়েছে, তো সেটা অবশ্যই খেতে পারেন। আমরা তো খেয়েছিলাম, মোমো ছিল আর ছিল মুড়ি, ওই ঝালমুড়ি যেটাকে বলে, হ্যাঁ, আর টুকটাক কফি টফি পানির দোকান থাকেই, তো আপনারা অবশ্যই পেয়ে যাবেন সবটা। তো এরপর আমরা চলে এসেছি ফিরে। তো আবার দেখা হবে আপনাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে আমি আসবো। সবাই ভালো থাকবেন।